আপনি লইছেন, এটা কি মাছ কোন তো?
এটার নাম রূপসাদা।
হ্যাঁ, রূপসাদা।
রূপসাদা, রূপসাদা।
আপনার রূপসাদা কয়ে দিছে।
না
একটা মাছ খোয়ান তো, একটু খোয়ান রেখে।
কইয়া দেয় না, আপনি তো লাগাইতেছেন ক্যামেরা, লাগাইতেছেন।
না না না, খোয়ান না, একটু দেখে একটু খোয়ান দেয় মাছটা দে।
আমি তো আমি বুদ্ধি। আপনার নামটা কোথায় বিলাল ভাই? আপনার নামটা কি?
আরে কাকা আপনি শোনেন, এটা রূপসাদা কয়ে বেচছে আপনার কাছে, আপনার তো দোষ নাই।
আর এই রূপচান্দা মাছের নাম দুশো টাকা কেজি।
কত করে করে লইছেন? দুইশো টাকা কেজি। একটু এনে রাখেন মাছটা, আমি তো আর মাছ নিতাম না। আপনি একটু এই বান্ডা খোলেন, বান্ডা খোলেন, বান্ডা খোলেন, বান্ডা বান্ডা খোলেন, আমরা দেখি একটা মাছ উঠান দেখি।
না, আমি তো বুঝছি আপনার ক্যামেরাম্যান।
একটু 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 লন, এই মাছটা হাতে লন। আচ্ছা, দুন্ডা মাছই লন, দুন্ডা মাছই লন, একটা লন, একটা একটা।
কোন রাতে লজে তো না পিছলে দেয়।
আচ্ছা হ্যাঁ, একটা লন, এদিকে এদিকে ধরেন, এদিকে ধরেন। এই মাছটা আপনার কাছে কি করে বেচছে?
রূপসাদা দুশো টাকা কেজি।
রূপসাদা। কত করে লইছেন? দুইশো টাকা কেজি। এটা কি আদৌ রূপসাদা? জানেন আপনি এটা রূপসাদা দেন মানে মাছ যা কইছে তা ওই যাই বেচছে আপনার কাছে।
দোকানদারে কইছে যে রূপসাদা।
আচ্ছা, আপনি আয়েন তো আমার সাথে, লন। হ্যাঁ, আপনারা আয়েন, আপনার ঘরে একটা বিষয় আমি জানাই। যান যান, লন মাছটি লন। আচ্ছা, আপনারা আসেন, যান যান যান, আপনারা আসেন, আমরা বিষয়টা আপনাদের কাছকে খোলাসা করে দিয়ে যাবো। আয়েন। গত হাটে আমরা দেখছি এই মাছটা এই জায়গায় বেচা হয়েছে। তো প্রিয় দর্শক, আড়াইহাজার উপজেলার কালীর হাট, এই এই মাছটা ওনার কাছে কে বিক্রি করছে? এটা এদিকে আসো, যান সামনে যান, যাও দেই দেই। এটা তুমি বিক্রি করছো? তুমি কি দোকানের মূল মালিক না আর কেউ আছে? আর কেউ আছে? এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। এই মাছটা তুমি তার কাছে কি করে বিক্রি করছো?
রূপচাঁদা মাছ,
রূপচাঁদা মাছ। এটা কি রূপচাঁদা মাছ?
এটা সবাই বলে রূপচাঁদা মাছ,
তুমি কি বলো, সবার কথা বাদ দাও, তুমি তো বেচছো।
আমি রূপচাঁদাই বলি।
রূপচাঁদা বলো, এটা কি রূপচাঁদা মাছ?
হ্যাঁ
কত করে বেচছো এটা? দুইশো টাকা। এটা কি সবসময় বেচো?
না
আমি তো গত আট এই এই ইয়ার মধ্যে মাছ ধরছি।
না না, এই আটের মধ্যে আমি আজকে
আমি গত এক সপ্তাহ আগে এই জায়গা থেকে মাছ আমি ধরছি, কইছে আর বেচতো না।
না স্যার, এটা আমি আজকে প্রথম আনছি, আমি প্রথম আনছি।
হ্যাঁ, তুমি এটা রূপচাঁদা কইয়া কিভাবে আসলা? এটা তো রূপচাঁদা মাছ না, এটা খাইলে মানুষ মারা যাবে, তার কিডনি নষ্ট হয়ে যাবে এই মাছ খাইলে। এটা তুমি জানো? এটা তুমি কত করে কিনে আনছো?
আর কতটা ধরছি এটা অনেক সঠিক বলতে পারি।
তাহলে তুমি এটা মিথ্যা কথা কয়ে বেচতেছো কেন? এটা এই মাছ,
এটা যেহেতু রূপচাঁদা
এটা শোনো, এটা সংরক্ষণ বিপণন করার সরকারিভাবে নিষিদ্ধ, ঠিক আছে? আচ্ছা, এই যে আপনারা মাছটাতে কিনে নিতেছেন, এটা খাইলে আপনার কিডনি নষ্ট হয়ে যাবে। এটা হলো সরকারিভাবে নিষিদ্ধ একটা মাছ। এই ধরনের বাজারগুলাতে এই মাছ বিক্রি করে আপনি তো হাসি মুখে নিয়ে দিতেছেন, এটা হলো বিষ।
আপনার পরিবারের আপনি টাকা দিয়ে বিষ কিনা খাওয়াইতেছেন, আপনি কি এটা জানেন? জানেন না। আপনি তো হাসি মুখে দুইশো টাকা কেজি নিয়ে যাইতেছেন, প্রতি হাটে কিন্তু বেচে এই বাজারে মাছ, ঠিক আছে? এটা রোধ করার দায়িত্ব হইল উপজেলা মৎস্য অফিসার, আর আমরা শুধু জানাবো সাংবাদিক হিসাবে। এখন গত হাটও আমি এটা দেখছি, মৎস্য অফিসারে জানানো হয়েছে, উনি কোনো পদক্ষেপ নেয় নাই। এই ব্যাপারে আপনারা বলেন তো কি বলা যায়? আপনি তো আজকে ভুক্তভোগী।
না, যদি এটা খাইলে
এটার কাজ হলো মৎস্য অফিসার বাজার আইসা
জিনিস এটা না বেচাও ঠিক না।
এই পর্যন্ত কি এই জেলে ভাইরা এই পর্যন্ত কি তোমারে আপনার ঘরে মৎস্য অফিসাররা বলে আইসা কোনো সময় বলছে যে এইসব মাছ বেচা নিষেধ? হ্যাঁ, মৎস্য অফিসার আসে নাই তো? আইসে এই পর্যন্ত তোমাকে কাছে আইসে?
না, আমার কেউ কিছু বলেনি।
অর্থাৎ জানলে বিক্রি করতে নাই তো।
না, আমি জানি না, দেখে নিয়ে এসেছি আজকে প্রথম।
মৎস্য অফিসার এ পর্যন্ত আসে নাই।
না, আসে না।
আচ্ছা, মৎস্য অফিসার কি আওয়া কি ঠিক না এগুলা ব্যাপারে? তাদের কাজ কি?
ঠিক তাদের কাছে দেখা দেখা, হ্যাঁ
তাদের কাজ দেখা না? এটা কি আপনারা আমার কাজ? তাদের চাকরি হলো এগুলা দেখবো, ঠিক আছে?
দেখবো।
তারা সরকারি কর্মকর্তা, তাদের কাজ হইলো দেখবো। আপনি কি মনে করেন ব্যাপারটা? এই বিষাক্ত মাছ দুইশো টাকা কেজি বেচে, এটা বিষাক্ত মাছ, কিডনি নষ্ট হয়ে যাবে এই মাছ খাইলে। এটা তো আর জানে না কেউ। হ্যাঁ, এটা রূপচাঁদা মাছ না, এটা হলো এটার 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 ইংরেজি নাম হলো পিরানহা, ঠিক আছে? এখন আপনি এই মাছগুলো কি নিয়ে যাবেন?
এখন কি করে আপনি কোন?
আমি তো এই সিদ্ধান্ত দিতে পারবো না। এটা বিপণন বিক্রি করা সম্পূর্ণ নিষেধ। এই যে বিক্রি করছে, আমি অনেক চেষ্টা করলে হ্যাঁ আমি পুলিশে দিতে পারবো, এই অধিকার আমার আছে।
আমাকে বলে না যেটা বিক্রি করা নিষেধ।
হ্যাঁ, আমি এই এই জায়গার মধ্যে গত সপ্তাহে মাছ ধরছি না, অনেকে হয়তো দেখছেন ধরছি কিনা। হ্যাঁ, এইটার মধ্যে এইটার মধ্যে কোনটা ধরছিলাম, কোনটা ধরছি কত, যে কোনো একটা ইয়েতে ধরছি নি, কি ভাই ধরছি না?
না না,
করবো আমি কি এখন পুলিশ আনবো নাকি এটা ছেড়ে দিব কোন?
এটা খাইয়া যদি ক্ষতি হয়।
না যেতে দুজনই বলতেছে যে এটা জানে না, জানতেছে না জিনিসটা, জিনিসটা নিষেধ করে দেন যাতে ভবিষ্যতে।
হ্যাঁ, এখন আপনাদের কিন্তু আমরাও কিন্তু আপনাদেরই একজন। এই মাছ আপনি খাইলে আমার কোনো লস আছে? হ্যাঁ, বিক্রি করলে হ্যাঁ লাভ, আপনি খাইলে আপনার লাভ, আমার কি লাভ? আমার লাভ হলো আপনার সচেতন করা। আমার আমরা সাংবাদিক, আমাদের কাজ হলো এই যে বিনা টাকায় অনেক পরিশ্রম করতেছি, কোনো লাভ আছে আমার? বরঞ্চ কতক্ষণ পরে আমার গালাগালি করবো, আপনারা অনেকে গালাগালি করবেন, ঠিক আছে, কিন্তু করতে পারেন, কিন্তু এটা আমাদের কাজ, ডিউটি। এই মাছটা বিক্রি করা সম্পূর্ণ নিষেধ। এটা সংরক্ষণ করা, বিপণন করা, বাজারজাত করা আইনগত দণ্ডনীয় অপরাধ, তার এক বছরের সাজা হইব যদি আমরা এখন পুলিশ আনি। আর এটা রোধ করার দায়িত্ব হলো উপজেলা মৎস্য অফিসার, বুঝছেন, আমাদের না। আমরা এটা বিক্রিতে নিষেধ করতে পারি না, আপনারা কিনে নিতে পারেন আপনার ইচ্ছা, কিন্তু আমরা জানাতে পারি মানুষের, ঠিক আছে? আমরা তো নিষেধ করার এখতিয়ার নাই, যে আমরা শুধু জানাবো, মানে কি সচেতন করা। আমি কিন্তু এখন এটার জন্য আইছিলাম অন্য কাজে, দেখলাম যে এই অবস্থা। অর্থাৎ এটা আপনারা নিতে পারেন, খাইতে পারেন, এটা আপনার ইচ্ছা, আমি আপনাকে বাধা দিব না, ঠিক আছে? তবে আপনাদের যে দাবি, মৎস্য অফিসার আসে নাই বাজারে, হ্যাঁ আসে কোনো সময় দেখছেন এরকম আসতে?